ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এই যে সকালবেলা উঠেছি আর একটু বসেছি, এই যে ব্রাশ করবো। তো চলো তোমাদেরকে আগে একটু শেয়ার করে দিই সূর্য উঠেছে আর কীরকম কুয়াশা চারিদিকে। তো চলো, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, কেমন? সারাদিনে যতটা পারবো আমার কাজকর্ম, আমার সব কিছুই শেয়ার করবো, আমি কিভাবে কাটাই আজকের দিনটা। তো সঙ্গে থাকো, কেমন?
তো দেখো কতটা পরিমাণে কুয়াশা পড়েছে, পুরো চারিদিকে অন্ধকার, আর সূর্য কিন্তু অনেক উপরে উঠে গেছে, ঠিক আছে? এখন বাজে 8:30। তো কোনো রোদ্দুরের দেখা নেই, পুরো মেঘলা অন্ধকার হয়ে আছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আর হাওয়াও দিচ্ছে। তো এরকম ঠান্ডা ওয়েদারে তাড়াতাড়ি ওঠা, কাজকর্ম করা খুবই কষ্টকর, বুঝেছো তো বন্ধুরা? ঠান্ডার সময় তোমরাও নিশ্চয়ই বুঝতে পারছো কতটা পরিমাণে ঠান্ডা পড়েছে। তো দেখো এখনও কাজকর্ম সারা হয়নি, এই যে বাসন টাসন আছে মাজবো, আর আগে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি মুছে। তো গ্যাসটা পরিষ্কার করে নিয়ে মুছবো আর বাসনগুলো মেজে তারপরে আর কি চা বসাবো, তারপর ঘরটা পরিষ্কার করবো, এমনি ঝাঁট টাট দিয়েই নেবো আগেই। তো তারপরে চা খাবো, খেয়ে আর কি দোকানে যাব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজ ঠান্ডার সময় কি বলতো, সব কাজই একটু দেরি হয়ে যায়, ঠান্ডার সময় উঠতেও অসুবিধে হয়, একটু বিরক্তকর ব্যাপার ঠান্ডা সব কিছুই। তো দোকানে যেতে হবে, তাই জন্য একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো গ্যাসটা মুছে নিয়ে ঘরটা ঝাঁট দেবো আর বাসনগুলো মাজবো, তারপরে দোকানে যাব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার ভিডিওটা। তো চলো। তো আজকে এখনও মেয়ে ওঠেনি, আর মেয়ের আজকে স্কুল ছুটি আছে। তো শনিবার আছে, ওদের স্পোর্টসের পরের দিন ওদের ছুটি থাকে। তো দুদিন আগে স্পোর্টস হয়েছে, এখন দুদিন ছুটি রেখে দিয়েছে। আর ও এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, তো তাই জন্য চাপ নেই। নাহলে সকালবেলা আমি চা বসাই, তার সঙ্গে ভাতটাও বসিয়ে দিই, কেননা ও ভাত খেয়ে স্কুলে যাবে তাই।
তো এত মেঘলা করে আছে, ঠান্ডা কি বলবো। দোকানে গেছিলাম, দোকান থেকে বাড়ি চলে এসেছি। আর এই যে জল গরম বসিয়েছি, স্নান টান করবো। আর মেয়ে বললো আজকে রান্নাটা ও করবে, মানে খিচুড়িটা ও বানাবে, তাই জন্য আমাকে বললো তুমি চান টান করে আসো আর আমি করছি। তো এক সাইডে হাঁড়ি বসিয়ে দিয়েছি খিচুড়ির জন্য, আর এক সাইডে ওই যে তরকারি হবে, তার আগে হচ্ছে ডালটা ভাজা বসিয়েছে। তো করুক ও, আমি স্নান টান সেরে আসছি, আর তোমাদেরকে পরে পরে একটু করে ভিডিও করে শেয়ার করব ও কীভাবে কি করছে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আমি স্নান টান সেরে আসছি।
আমার টুপি এটা সেই এতে গিয়ে কিনেছিলাম, মনে হচ্ছে বাবা না।
ও, এটা আমার জন্য কিনেছিলাম, তোর জন্যে?
হ্যাঁ
তাহলে আমি তো পড়েছিলাম বেশি।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, তোর মুখ নেওয়া যাচ্ছে না। তো দোকান থেকে আমি চলে এসেছি, আর মেয়ে বললো খিচুড়ি হবে। তো যা সবজি টবজি ছিল সব মেয়ে কেটে গুছিয়ে রেডি করে রেখেছে। আর এই যে চাল ডাল আর এইসব নিয়েছি, কড়াইশুঁটি এসব দিয়ে খিচুড়ি বানাবো, নিরামিষ পাঁচ মিশালি তরকারি, বিনস গাজর।
এটাকে কি বলে? বিনস, গাজর, বিট, ফুলকপি আর মটরশুঁটি, আলু। আলু কেরম ধরে এরম ভাঙতে ভেঙে গেল।
তো দেখো এই যে খিচুড়ির সব ব্যবস্থা করে নিয়েছি, আর এদিকে ডাল ভাজা বসিয়ে দিয়েছি। ডাল ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে জল বসিয়ে দিয়েছি।
হয়ে গেছে।
এখন ডালটা তুলে হাঁড়িটার মধ্যে দিয়ে দে।
এটা তুলে নিয়ে একেবারে সুবিধা হবে দিতে।
হ্যাঁ, তো ওদিকে বসিয়ে দিয়েছি, আর এটা ডাল ভাজা হয়ে গেছে। এখানে তরকারি বসানো হবে, আর ওই সাইডে খিচুড়ি। তো তরকারি বসানোর আগে খিচুড়ির মশলা টশলা সব রেডি করে নেওয়া হবে, তারপরে খিচুড়ি বানানো হবে। তো চলো আমি স্নানটা সেরে আসি, মেয়ে রান্না করুক। খুব প্রচন্ড পরিমাণে ঠান্ডা দেখেছো, বুঝতেই পারছো, সোয়েটার টুপি পরে বসে আছে, আর সূর্যের দেখা নেই।
টুপি টুপি নামেই পড়ে আছে, আমার দুটো কানি খোলা।
ঠিক আছে। তো দেখো তরকারির জন্য আলাদাভাবে আলুটা ভাজা করে নিয়েছে। ভাজা করার পরে সব সবজি দিয়ে দিচ্ছে, দিয়ে একটু ভাজা করে নেবে। তারপরে খিচুড়ির আর তরকারির আলাদা করে মশলা করা হবে। তখন তরকারির সব সবজি সব কিছু ভেজে রাখা থাকবে, সেগুলো তুলে মিক্স করে দেওয়া হবে। এখন ভাজা চলছে সবকিছু। চলো ভাজা
ইয়া মজা আসছে এবার আমার। বেশি করেই তরকারি করছি সেই জন্য লাল লাল হয়ে যাচ্ছে আলুগুলো।
ফুলকপিটাও দিয়ে দেবো মধ্যে।
এখন কি দেবো?
হ্যাঁ, ওই জল থাকলে থালাটা উবুর করে রাখ। তো চলো এবারে খিচুড়ির জন্য যে মশলা করতে হবে সেই মশলাটা করে নিই।
একটু নুন দিয়ে দিই। হ্যাঁ
আর নুন দিতে হবে।
হ্যাঁ, তখন এক চামচ।
তো দেখো মশলা করার জন্য এই যে নিয়েছি জিরে, গোটা লঙ্কা, তেজপাতা, ম্যাগির মশলা, আর এটা হচ্ছে আদা গ্রেট করা, আর এটা হচ্ছে টমেটো।
আরে
আর ওদিকে দেখো সবজিগুলো সব ভাজা হয়ে গেছে,
কি সুন্দর কালার হয়ে গেছে, খুব ভালো লাগছে দেখেই।
সবজিগুলো ভাজা হয়ে গেছে তুলছে। আর এদিকে চলো দেখি কতটা সিদ্ধ হয় চাল আর ডাল। চাল সিদ্ধ হয়নি, এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে। কি গন্ডগোল করলি বলবি? হ্যাঁ, লঙ্কা তেজপাতা একসঙ্গে দিয়ে দাও। লঙ্কা কেটে দিতে হবে তবে তো ভালো লাগে। ঠিক আছে, এখন আর এ করতে হবে না, দিয়ে দে। ঠিক থেকে উঠে চলে যাবে। খুন্তিটা পরিষ্কার করবো করেনি, তার মধ্যে সবকিছু লেগে আছে।
তো দেখো গোটা জিরে, লঙ্কা আর তেজপাতা দেওয়া হয়েছে, আর এর মধ্যে দেওয়া হবে টমেটো।
দিদি
দিয়ে দে টমেটোটা।
দুটো গাজরও চলে গেছে, এটা একটা গাজর।
চলে গেছে না, তুমি তোলো না, খুন্তিতে লেগেছিল, নাহলে কড়াই।
কোন দিকে লেগেছিল? কোন দিকে?
ঠিক আছে, না কাটতে হবে না এখন, থাক ভাজা হোক। একটুখানি নুন দে, ধরে দে। তো তরকারির জন্য আর খিচুড়ির জন্য একসঙ্গেই মশলা করে নিচ্ছি। একটু বেশি করে আদা গ্রেট করে রেখেছিলাম, আদাটা দিয়ে দেওয়া হলো। এবার এর মধ্যে একে একে অ্যাড করতে হবে।
একটু ভালো করে ভেজে নি।
জোরে দে। তো এর মধ্যে একে একে অ্যাড করতে হবে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো সব। এখন কিন্তু দেবে না, আগে জিরে এটা ভাজা হোক, নাহলে কাঁচা গন্ধ হবে।
আমি খুলে রাখছি। আমি তো সবসময় 2 চামচ দিই।
তাতে তরকারিতে দিতে হবে একটু, ব্যাস।
নুন দিতে হবে হয়তো
হলুদ, হ্যাঁ অতটুকুই থাক, বেশি দিস না, তরকারিতে দিতে হবে, তরকারিতে হলুদ দেওয়া আছে।
1 চামচ। আর লঙ্কাটা দেওয়া হলো না এখানে, আর
ওতে লঙ্কা দিস না, তরকারিতে যখন দিবি তখন লঙ্কা দিয়ে দিবি।
আর অল্প দেবো,
হ্যাঁ হাফ, কেননা কাঁচা লঙ্কা দিতে হবে তো, কাঁচা লঙ্কাটা ওর মধ্যে দিয়ে দে ঝট করে,
5খানা আছে।
দিয়ে দে না রে বাবা। তো আমাদের মশলা রেডি। এর হাফের বেশি দেওয়া হবে খিচুড়িতে, আর হাফের কম দেওয়া হবে তরকারিতে। তোমরা দেখতেই পারলে কিভাবে মশলাটা রেডি করলাম। তো এর মধ্যে এবারে সবজিগুলো সব ভাজা করে রাখা আছে, তুলে দিয়ে দিলেই হয়ে যাবে।
কি সুন্দর দেখতে হয়ে গেছে।
তো চলো দেখি ভাতটা কতদূর, খিচুড়ির ভাতটা কতদূর সিদ্ধ হয়েছে। মোটামুটি হয়ে গেছে, এবার সব দিয়ে দেবো। লঙ্কা, তেজপাতা এগুলো দে, লঙ্কা দে দুটো। আর দেখো এদিকে খিচুড়িটাও রেডি হয়ে গেছে।
আরে তেল দিতে হবে।
আর তেল দিতে হবে, দিয়ে দে আগে, তারপরে দেখছি ওটা আগে দিয়ে। আর এই যে দেখো সবজি ভাজা ছিল, সব দিয়ে দেওয়া হয়েছে। ওর মধ্যে কতটা তেল দেয়, তেল দেওয়ার কথা বলছিস তো, কিছু তেল লাগবে না। তো ভালো করে মিক্সড কর।
ও বাবা দেখো তো জলটা গরম হয়েছে। আচ্ছা খিচুড়ি আর এই তরকারি ফুটে গেলেই রেডি, বা ঢাকাটা দিয়ে দিলেই হয়ে যাবে সিদ্ধ। অত বড় বড় আলু কাটে, একটা একটা ছোট একটা একটা বড়। খিচুড়ির মধ্যে একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি, আর দেবো ম্যাগির মশলা একটু, আর একটু তরকারিতে দেবো। আর আজকে না ঘি নিয়ে আসা হয়নি, তো ঘিটা দেখছি ফুরিয়েও গেছে, তো ঘিয়ের বদলে তো আজকে একটু অন্য কিছু দিয়ে দেবো। তো এই যে দেখো একটু বাটার দিয়ে দিলাম।
বাটার আটকে গেছে। একটু আমি রাখো, দেখবে গলে যাবে, বেশি ভালো লাগবে।
হ্যাঁ তাহলে
আমি তো গলছি আস্তে আস্তে, বুঝতে পারছো?
ওটা নুন কিরকম হয়েছে দেখে নে, আর লঙ্কাগুলো একটু কেটে দে, তাহলে ঝাল ঝাল হবে, নাহলে ঝাল হবে না।
লঙ্কা কোথায়?
এই তো কাঁচা লঙ্কা।
ও এর মধ্যে তো লঙ্কা গুঁড়ো দেওয়ার কথা ছিল, তাই না?
তো চলো এবার কিরকম হয়েছে তোমাদের ফিনিশিং লুকটা দেখিয়ে দেবো। আমাদের সব কিছু রেডি।
লাল লাল হয়ে গেছে, লাল লাল।
তো চান টান করে চলে এসেছি, প্রচন্ড পরিমাণে ঠান্ডা। দেখো মুড়ি দিয়ে আছি, আর খাবার দাবার বেড়ে নিয়েছি, খাওয়া দাওয়াটা করে নি। তো চলো এই যে দেখো খিচুড়ি আর তরকারি বাড়া হয়ে গেছে। আর এখন কটা বাজে বলো তো? দুটো বেজে গেছে অলরেডি। মেয়ে রান্না করেছে, তারপরেও আমার লেট। তো চলো ঝাপঝাপ খেয়ে নি, আর সহ্য হচ্ছে না। তো খেয়ে দিয়ে আসি তোমাদের সামনে পরে। খাওয়া দাওয়ার পরে দেখো দুপুরবেলা ঠিক না, বিকাল হয়ে গেছে এখন, শুয়ে পড়েছি। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আর কিছুই ভালো লাগছে না, কি বলবো। আর একটুখানি রোদ্দুর উঠেছিল, আবার মেঘলা করে আছে পুরো বাইরেটা, মানে বৃষ্টিও পড়ছিল, এখন বৃষ্টি পড়ছে না। তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো খাওয়া দাওয়া তো এবেলার মতো হলো, ওবেলা জানি না কি হবে, খাবার দাবার বানাতে পারবো কি না। এবেলা তো মেয়ে বানিয়েছে, খাওয়া দাওয়া করলাম। এত ঠান্ডা সত্যি বলছি কিছুই ভালো লাগছে না।
চলো একটু রেস্ট নিই, তারপরে আবার যাবো দোকানে। তো সন্ধ্যেবেলা টিভিটা চালিয়েছি আর চা নিয়ে বসে গেছি। খুব ঠান্ডা লাগছে, চাটা খেয়ে আবার রেডি হয়ে দোকানে যেতে হবে। ঠান্ডা কিন্তু কমছে না, বুঝেছো বন্ধুরা? তো চলো দেখো চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি, খাবো।
তো চলো চাটা খেয়ে নিই গরম গরম এই ঠান্ডার মধ্যে। তো আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের সারাদিনটা মেঘলা ওয়েদারে তো খিচুড়ি খাওয়া হলো, তো আমার মেয়ে বানিয়েছে, আমি একটু বলে বলে দিয়েছি। তো যদি ভালো লেগে থাকে আমার এই আজকের ভিডিওটা, তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিও যারা ভালোবেসে দেখো পুরানো বন্ধুরা, তাদের অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুদেরকেও অনেক ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। তো চলো গুড নাইট।